আজকে আমি বানাচ্ছি Tal er Bora. তো Tal er Bora বানানোর জন্য প্রথমেই তালের শাঁসটাকে বের করে নিতে হবে। তো আমি এখানে একটা পাকা তাল নিয়েছি। তো পাকা তালটাকে প্রথমে এভাবে ছিলকেগুলো ছিলকাগুলোকে ছিলে ছিলে নিব। ছুলে নেওয়ার পর এটা একটু মানে সময় সাপেক্ষ কাজ, ধৈর্য ধরে এই ছিলকাগুলোকে ছুলে নিতে হবে। ইজিলি যদি পাকা তাল থাকে তো ইজিলি এটা খুলে আসবে। তো এরপর আমি এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম এটাকে। নিয়ে এর ভেতর থেকে তিনটি পার্ট বের হয়, তিনটি পার্টকে আমি আলাদা করে নেব। তিনটি পার্টকে আলাদা করে নেওয়ার পর একে একটু হাত দিয়ে ভালো মতো করে নরম করে নেব। এরপর আমি এরকম একটা ছাঁকনির মধ্যে দিয়ে ভালো করে ঘষতে থাকবো। ঘষতে ঘষতে ইজিলি তালের পাল্পটা বের হয়ে আসবে। তো এইভাবে তালের পাল্প বের করে নেওয়ার পর এটা যে কোনো জিনিসের মধ্যে ইউজ করা যায়, মানে Tal er Bora, তালের সন্দেশ, তালের পায়েস। ওটাকে আমি বের করে রাখলাম। আর এদিকে আমি গোবিন্দভোগ চাল ভালো মতো করে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটাকে ঝরিয়ে নিয়ে আমি এটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো মতো করে গ্রাইন্ড করে নিলাম। এবার একটি এরকম বাসনের মধ্যে নিয়ে নিচ্ছি আমি গুড়। এটা হচ্ছে আখের গুড়। আমি এটাকে একটু গ্রেট করে নেব। তো আপনাদের যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণ বুঝে দেবেন। এখন এই গুড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখনই যে তালের পাল্পটা বের করে রাখলাম সেটা। এটাও সমস্ত কিছু আন্দাজ মতোই দেবেন। আমি এখন এটাকে হাত দিয়ে ভালো মতো করে মিক্স করে নেব। একটুকু যেন গুড়ের দানাটা না থাকে সেরকম করে হাত দিয়ে ভালো মতো করে কচলে কচলে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখনই যে চালের গুঁড়োটা করে রাখলাম সেটা। চালের গুঁড়োটা করার সময় আমি একটুও জল দিইনি, শুকনো শুকনোই করেছি। এটাকে অল্প অল্প করে দিয়ে মিক্স করতে থাকবো, একবারে সম্পূর্ণটা দিয়ে দেব না। আমি এখানে তিনবারে দিয়ে মিক্স করলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে দুশো গ্রাম সুজি রয়েছে, সুজি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য আটা, দিয়ে দিচ্ছি গ্রেটেড কোকোনাট মানে নারকেলের কোড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে এগুলোকে আবারও ভালো মতো করে মেখে নেব।
তো তালের বড়ার মেন হচ্ছে মাখাটাই। যত সুন্দর মাখা হবে বড়াটা তত ভালো ফুলবে আর খুব ফ্লপি হবে। এখন আমি এর মধ্যে যে বাটিতে তালের পাল্পটা রেখেছিলাম সেই বাটিটার মধ্যে দুধ দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। তো এখানে দুধটা আন্দাজ মতো দিতে হবে। আমি প্রথমে অল্প দুধ দিয়ে মেখে দেখে নিচ্ছি। ভালো মতো করে আবারও মাখতে হবে। ওই যে বললাম তালের বড়ার মেন হচ্ছে মাখাটাই। তো এখন আমি একে দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যেহেতু চালের গুঁড়ো রয়েছে একটু ফুলতে সময় লাগবে। তো ব্যাস দু ঘন্টা পর তা আমার ব্যাটারটা দেখতে এরকম হয়েছে। আপনাদের যদি একটু ঘন হয়ে থাকে আর একটু দুধ দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন আমি কড়াইয়ের মধ্যে রাইস ব্র্যান্ড অয়েল গরম করে নিয়ে ওর মধ্যে মিডিয়াম ফ্লেমের মধ্যে দিয়ে বড়াগুলোকে ছোট ছোট করে ভেজে নিচ্ছি। আমি এখানে হাত দিয়েই দিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন। তো ওই যে বললাম বড়ার হচ্ছে মেন ব্যাটারটাই। ব্যাটারটা দেখেই বুঝতে হবে যে ভালো হয়েছে কি না। একটু বেশি পাতলা করলে চলবে না, আবার খুব বেশি ঘন করলেও চলবে না। তো বড়াগুলোকে আমি সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিলাম, এপিট ওপিট করে ভালো মতো করে ভেজে নিয়ে সার্ভ করে দিলাম। তো খুব সহজেই ইজিভাবে এই বড়াটা তৈরি হয়ে যায়। তালের শাঁসটা বের করা থাকলে কোনো অসুবিধেই হয় না। তো বাড়িতে এইভাবে করে দেখো। ভালো লাগলে আমার ভিডিওটিকে একটু অবশ্যই লাইক করে দিও। টাটা।